আজকে পটলের তরকারি করব নতুনভাবে একটা, এটা খেতে, তার জন্য এই পটলগুলো নিয়ে নিয়েছি। আর এতে যে মশলাগুলো দেবো, এই 4টে টমেটো নিয়েছি, ধনে জিরে নিয়েছি, ফোড়নে হিং দেবো, জিরে আর শুকনো লঙ্কা, তেজপাতা, আর এই কাঁচা লঙ্কাগুলো বেটে দেবো, আদাটা বেটে দেবো, এই 4টে টমেটো এগুলো দেবো। পটলটাকে ছাড়িয়ে নিয়েছি, এরকম করে ছাড়িয়ে নিয়ে এবার মাঝখানগুলো চিড়ে দিতে হবে। পটলের মাঝখানগুলো শুধু চিড়ে দেবো, এরকম করে চিড়ে নিয়েছি এই মাঝখানগুলো। এই যে সব কটা পটলকে এই রকম করে কেটে নিয়েছি, এই যে মাঝখান দিয়ে কেটে নিয়েছি এইভাবে। এই যে পটলটায় দেওয়ার জন্য আমি জিরে, আদা, ধনে, কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি, আর টমেটোটা গ্রেভি করার জন্য বেটে নিয়েছি। তেলের মধ্যে আমি পটলগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছি, এমন করে ভেজে নেব সব পটল। পটলগুলো আমি লাল করে ভেজে নিচ্ছি, আর একটু হবে। দইটা আমি এই বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এটা এবার একটু ফেটে নেব। দইটা ফাটা হয়ে গেছে। দইয়ের মধ্যে এই সব রকম মশলা বাটাটা দিয়ে মিক্স করে নেব। আমি তেলটার মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন আর জিরে ফোড়ন দেবো, একটা তেজপাতার ফোড়ন দেবো, দিয়ে একটু হিং ফোড়ন দেবো। এটা দিয়ে এবার মশলাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার টমেটো বাটাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
একটি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো এর মধ্যে। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে পটলগুলো দিয়ে দেবো। এর মধ্যে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে এবার নামিয়ে নেব। পটলের তরকারিটা দেখতে পাচ্ছেন, হলুদ ছাড়া তরকারিটা কত সুন্দর দেখতে লাগছে। পরোটা রুটি দিয়ে তরকারিটা খেতে খুব সুন্দর লাগবে। ভিডিওটা শেষ করলাম। ছোট্ট রেসিপিটা কেমন লাগলো জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।